যে এত পড়া যদি, তিনি বলছেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা কথাতে নিশ্চয়ই ধারণা না হয়, তবে ওই সকল পড়া না পড়া উভয় সমান। আমি পড়ে গেলাম কিন্তু আমার ভিতরে ধারণা নেই, জ্ঞান নেই, তাহলে একদম বৃথা। তো পড়লাম এমনি, যে পড়ার মধ্যেই হবে। এখন ওরম করে ওই দিন চলে গেছে, আমরা একটুকে সমাহিত থাকলাম। শাস্ত্রের আরেকটু কথা বলি, যে শাস্ত্রে রয়েছে এই শ্রীরামকৃষ্ণের কথাটা বলছে, নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতে। বলছেন এই ন অয়ম আত্মা, এই আত্মা বলছে প্রবচনেন, আমি খুব বেদপাঠ করলাম, খুব বই পড়ে তাকে লাভ করা যাবে না। আর কি খুব শুনলাম, বলছে ন বহু না শ্রুতে, অনেক শুনলাম ভগবানের কথা, শুনেও তাকে লাভ করা যাবে না। বলছে ন মেধয়া, আমার খুব বুদ্ধি বেশি, খুব পাকা বুদ্ধি আমার, ওই বুদ্ধি দিয়েও তাকে পাওয়া যাবে না। বলছে কিভাবে পাওয়া যাবে? তাহলে পরে আসছি কিভাবে পাওয়া যাবে। শ্রীরামকৃষ্ণের কথাটা বলছি, তারপর শাস্ত্রের কথাটা বলছি। এখন দক্ষিণেশ্বর থেকে তা আমরা এখনো আছি। তো কয়েকদিন গেছে, কিছুদিন চলে গেছে, অতিবাহিত হওয়ার পরে শ্রীরামকৃষ্ণ কলকাতায় গেছেন, ভক্ত গৃহে, বলরাম বাবুর গৃহে গেছেন কলকাতায়। তো বলরাম বাবুর গৃহে গিয়ে তিনি ওখানে রয়েছেন। তো অন্যান্য ভক্তরা এসছে। তখন শ্রীরামকৃষ্ণ কলকাতায় গেলে না, আস্তে আস্তে চারিদিকে খবর ছড়িয়ে পড়ে যে কেউ মাইক দিয়ে অ্যানাউন্স করে তা নয়, কিন্তু যে এর কানে সবাই তো পছন্দ করে, এর ঘরে এর ঘরে করতে তো সবাই সব জায়গায় সবাই জেনে যায়। এবং শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে অমুক আসেনি, মানে হরি আসেনি। তো দেখছে হরি আসেনি। তখন আরেকজন গিয়ে তাড়াতাড়ি পাশেই হরি মহারাজকে ডেকে নিয়ে এসছে। তো হরি এসছে, এসে বসছে, এসেই দেখে শ্রীরামকৃষ্ণ সবার সাথে ভগবত প্রসঙ্গ করছে। আপনাদের মতো ভক্তরা সব বসে রয়েছেন, শ্রীরামকৃষ্ণ ভগবত প্রসঙ্গ করছেন। তো বলতে বলতে কি বলছেন, তো হরি মহারাজ বলছেন যে আমার মনে হচ্ছে যেন এই কথাগুলো আমাকেই বলছে, পাশে বসছে। তারপরে দুজনের মধ্যে কি করছে বলছেন, শ্রীরামকৃষ্ণ বলছেন যে জ্ঞান বলো, ভক্তি বলো, দর্শন বলো, কিছুই ঈশ্বরের কৃপা ভিন্ন হওয়ার নয়। যে জ্ঞান বলি আমরা চাই জ্ঞান, যত যেই ধরনের জ্ঞান চাই না কেন, ভক্তি চাই, তারপরে দর্শন বলো, উপলব্ধি চাই, তাকে দেখার জন্য চাই, কিছুই তার কৃপা ছাড়া সম্ভব নয়। তারপরে বলছেন, ঠাকুর বলে যাচ্ছেন কি জানো, কামকাঞ্চনে ঠিক ঠিক, কামকাঞ্চনকে ঠিক ঠিক মিথ্যা বলে বোধ হওয়া, জগৎকা তিন কালে অসৎ বলে ঠিক।